নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন স্যার আর্থার কোনান ডয়েলের অমর সৃষ্টি শার্লক হোমস অবলম্বনে বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। যদি গল্পটি শুনতে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগের পর্বে আমরা দেখলাম শার্লক হোমস স্যার চার্লস বাস্কারভিলের অস্বাভাবিক মৃত্যু রহস্যের কিনারা করার চেষ্টা করছেন। তারপর ডাক্তার মার্টিমারের অনুমান যদি সত্যি হয়, অর্থাৎ আমাদের প্রতিপক্ষ যদি অতিপ্রাকৃত শক্তি হয়, তাহলে তো তদন্তের যবনিকা পতন এখানেই হয়ে গেল। কিন্তু এই যুক্তিটা মেনে নেবার আগে অন্য সব সম্ভাব্য কারণ আমাদের খতিয়ে দেখতে হবে। ওয়াটসন, যদি তোমার আপত্তি না থাকে ওই জানালাটা বন্ধ করে দিতে পারো। আসলে একটু নিরালা পরিবেশ হলে বিষয়টা মনোযোগ দিয়ে ভাবা যাবে। দেখো ওয়াটসন, সারা দিন ব্যাপারটা নিয়ে আমি অনেক ভেবেছি। ভেবে কী সিদ্ধান্তে এলে? ব্যাপারটা খুবই হতবুদ্ধিকর, কিন্তু ঘটনাটির একটি নিজস্ব ধারা আছে। দুটো বিষয় বিশেষভাবে ভাবাচ্ছে, যেমন পায়ের চিহ্নের পরিবর্তন। মার্টিমার বলেছেন ঝাউবিথির ওই অংশটা তিনি আঙ্গুলে ভর দিয়ে হেঁটেছিলেন। কোনো বোকা লোক হয়তো তদন্তের সময় এরকম বলেছে, আর উনি সেটাই পুনরাবৃত্তি করেছেন মাত্র। একটা লোক আঙ্গুলে ভর দিয়ে হাঁটতে যাবে কেন? তাহলে কি হোমস? ওয়াটসন, লোকটি তখন দৌড়াচ্ছিল, বেপরোয়াভাবে দৌড়াচ্ছিল, প্রাণের ভয়ে দৌড়চ্ছিল। দৌড়তে দৌড়তে তার হৃদযন্ত্রটি বিকল হয়ে যায় এবং মুখ থুবড়ে পড়ে মারা যায়। কিন্তু কার ভয়ে দৌড়চ্ছিল সেটাই তো সমস্যা। দেখে শুনে মনে হচ্ছে দৌড়তে শুরু করার আগে লোকটির মাথা খারাপ হয়ে গিয়েছিল। এরকম মনে হওয়ার কারণ? আমি ধরে নিচ্ছি তার ভয়ের কারণটা সামনের দিক থেকে এসেছিল, জলাভূমি পার হয়ে। তাই যদি হয়, এবং সেই সম্ভাবনাটাই যদিও বেশি, তাহলে বাড়ির দিকে না দৌড়ে তিনি উল্টো দিকে দৌড় দিলেন কেন? বেদেটার সাক্ষ্য যদি সঠিক হয়, তাহলে তিনি তো সাহায্যের জন্য চিৎকার করতে করতে এমন দিকে দৌড়লেন যেদিক থেকে সাহায্য পাবার কোনো সম্ভাবনাই ছিল না। সে রাতে তিনি কার জন্য অপেক্ষা করছিলেন এবং নিজের বাড়ির বদলে ঝাউবিথিতেই বা অপেক্ষা করছিলেন কেন?
তুমি বলছো তিনি কারোর জন্য অপেক্ষা করছিলেন? দেখো, লোকটি প্রবীণ এবং অথর্ব। সন্ধ্যার পরে তিনি একটু বেড়াবেন সেটা না হয় বুঝতে পারি, কিন্তু সে রাতে মাটি ভিজেছিল আর আবহাওয়া দুর্যোগপূর্ণ ছিল। ডাক্তার মার্টিমার তার বাস্তববুদ্ধির পরিচয় দিয়ে চুরুটের ছাই থেকে অনুমান করেছিলেন লোকটি 5 থেকে 10 মিনিট সেখানে দাঁড়িয়েছিলেন। তার মানে তার মতো লোকের পক্ষে সেটা কি স্বাভাবিক? কিন্তু তিনি তো প্রত্যহ বের হতেন। প্রত্যহ সন্ধ্যায় তিনি জলভূমির ফটকে অপেক্ষা করতেন, এটা আমি সম্ভবপর বলে মনে করছি না। বরং সাক্ষ্য প্রমাণ বলে তিনি জলাভূমিটি এড়িয়েই চলতেন। কিন্তু সেই রাতে তিনি সেখানে অপেক্ষা করছিলেন। পরদিনই তার লন্ডন যাবার কথা। ওয়াটসন, ছবিটা মনে হচ্ছে আকার নিচ্ছে, একটার সঙ্গে আরেকটা মিলে যাচ্ছে। যাই হোক, আপাতত তুমি আমায় বেহালাটা দাও। আর সকালে ডাক্তার মার্টিমার এবং স্যার হেনরি বাস্কারভিলের সাথে সাক্ষাতের আগে পর্যন্ত এ ব্যাপারে আলোচনা স্থগিত থাক। প্রাতরাশের পাট সকাল সকাল সারা হয়ে গেছে। হোমস ড্রেসিং গাউন পরে প্রস্তাবিত সাক্ষাৎকারের জন্য অপেক্ষা করছে। ঘড়িতে ঠিক 10টা বাজতেই তরুণ ব্যারনেটকে নিয়ে ডাক্তার মার্টিমার ঘরে ঢুকলেন। সঙ্গের লোকটি দেখতে ছোটোখাটো, সদা সতর্ক, চোখ দুটি কালো, বছর 30 বয়স, গড়ন মজবুত, ঘন কালো ভুরু, বলিষ্ঠ সংগ্রামী মুখমণ্ডল, পরনে লালের ছোপ দেওয়া টুইটেড স্যুট। পোড় খাওয়া চেহারা দেখলেই বোঝা যায় খোলা আকাশের নিচে তিনি অনেকটা সময় কাটান। তথাপিও ওর অবিচল দৃষ্টি ও শান্ত আত্মপ্রত্যয় এমন কিছু আছে যা তার ভিতরকার ভদ্র মানুষটিকে চিনিয়ে দেয়। ইনি স্যার হেনরি বাস্কারভিল, ডাক্তার মার্টিমার বললেন। লোকটি বলল, কি জানেন মিস্টার হোমস, এটাই আশ্চর্য যে ডাক্তার মার্টিমার যদি আমাকে এখানে আসবার প্রস্তাব না পাঠাতেন তবু আমি নিজেই এখানে চলে আসতাম। আমি জানি অনেক ছোট ছোট সমস্যা আপনি অনায়াসে সমাধান করেন, আর আজ সকালে এরকমই একটি সমস্যা আমার হয়েছে, আর সেটা নিয়ে ভাববার অত সময়ও আমার নেই। দয়া করে আসন গ্রহণ করুন স্যার হেনরি, হোমস বলল। কথা শুনে মনে হচ্ছে লন্ডনে আসার পরে আপনার নিজের কোনো বিশেষ অভিজ্ঞতা হয়েছে। না মিস্টার হোমস, তেমন গুরুতর কিছু নয়। আজ সকালে এই চিঠিটা আমি পেয়েছি। সে টেবিলের উপর একটা খাম রাখল। আমরা সবাই সেটার উপর ঝুঁকে পড়লাম। ধূসর রঙের একটা সাধারণ খাম, মোটা অক্ষরে ঠিকানা লেখা, স্যার হেনরি বাস্কারভিল, নার্দাম্বারল্যান্ড হোটেল, ডাকঘরের ছাপ চ্যারিং ক্রস, এবং আগের দিন সন্ধ্যায় ডাকে ফেলা হয়েছে। হোমস স্যার হেনরির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করলেন, আপনি যে নাম্বারদার হোটেলে উঠছেন সেটা কে কে জানত? কারো জানবার কথা নয়। ডাক্তার মার্টিমারের সাথে দেখা হবার পরই আমরা সেটা স্থির করি। ডাক্তার মার্টিমার নিশ্চয়ই আগে থেকেই সেখানে উঠেছিলেন। মার্টিমার বললেন, না, আমি এক বন্ধুর কাছে ছিলাম। আমরা যে এই হোটেলে উঠব তা আগে ঠিক ছিল না। অর্থাৎ আপনার গতিবিধির উপর কারো কড়া নজর রয়েছে। সে খামের ভেতর থেকে ভাঁজ করা একটি ফুলস্কেপ কাগজ বের করল এবং টেবিলের উপর মেলে ধরল। ছাপানো হরফ পরপর জুড়ে কাগজটার ঠিক মাঝামাঝি জায়গায় একটি মাত্র লাইন লেখা হয়েছে। লাইনটি হলো, As you value your life, keep away from the moor. আপনার জীবনটিকে যদি মূল্যবান মনে করেন তবে জলাভূমি থেকে দূরে থাকুন। শুধুমাত্র জলাভূমি কথাটা কালিতে লেখা হয়েছে। স্যার হেনরি বললেন, মিস্টার হোমস, আপনি বলুন, এই ধমকানির মানে কি? আর আমার ব্যাপারে এত আগ্রহী বা কার? ডক্টর মার্টিমার কি বলেন? অন্তত অলৌকিক কিছু তো বলবেন না নিশ্চয়ই? না স্যার, বরং এমন কেউ এটা পাঠিয়েছে যে বিশ্বাস করে ব্যাপারটা অলৌকিক। স্যার হেনরি জিজ্ঞাসা করলেন, কিসের ব্যাপার? মনে হচ্ছে আপনারা আমার ব্যাপারটা একটু বেশি জানেন। শার্লক হোমস বলল, স্যার হেনরি, এই ঘর ছেড়ে যাবার আগে আপনিও অনেক বেশিটাই জানতে পারবেন। আপনাকে আমি কথা দিলাম। আপাতত এই আকর্ষণীয় দলিলটার মধ্যেই আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখছি। কাল সন্ধ্যায় চিঠিটা তৈরি করে ডাকে দেওয়া হয়েছে। ওয়াটসন, একটু কষ্ট করে গতকালের টাইমসখানা একটু আনবে? আমি টাইমসটা নিয়ে এলাম। ভিতরকার পাতাটা দেখো, যেখানে প্রধান প্রবন্ধগুলি রয়েছে। হোমস দ্রুত ওপর থেকে নিচে পর্যন্ত চোখ বুলিয়ে নিল। এই তো প্রবন্ধটা রয়েছে খোলা বাজারের ওপর। আমি খানিকটা পড়ে শোনাচ্ছি। You may be cajoled into imagining that your own special trade or your own industry will be encouraged by a protective tariff, but it stands to reason that such legislation must in the long run keep away wealth from the country, diminish the value of our imports and lower the general conditions of life in this island. কীরকম বুঝছো ওয়াটসন? হোমস সোল্লাসে চেঁচিয়ে উঠল, তোমার কি মনে হচ্ছে না ব্যাপারটা বেশ প্রশংসনীয়? ডাক্তার মর্টিমার অতি আগ্রহে হোমসের দিকে তাকালো, আর স্যার হেনরি তার দুটি বিস্ফারিত কালো চোখ মেলে আমার দিকে তাকালো। বলল, আপনারা কী সব বলছেন, আমার মাথায় কিছুই ঢুকছে না। কিন্তু আমার মনে হচ্ছে চিঠিটার ব্যাপার থেকে আমরা ক্রমশ দূরে সরে যাচ্ছি। ঠিক তার উল্টো স্যার হেনরি, আমরা একদম সঠিক পথে চলছি। আসলে আমার কাজের পদ্ধতি আপনার থেকে ওয়াটসন বেশি জানে, যদিও আমার মনে হচ্ছে এই লাইনটির গুরুত্ব সেও ঠিক ধরতে পারেনি। সত্যিই পারেনি। দুটোর মধ্যে আমি কোনো সত্যকেই দেখতে পাচ্ছি না। কিন্তু প্রিয় ওয়াটসন, দুটোর মধ্যে বেশ ভালো সম্পর্ক আছে, আর সেটা এতটাই ঘনিষ্ঠ যে একটার ভিতর থেকে আরেকটা তুলে আনা হয়েছে। যেমন you, your, life, value, keep away from the. তুমি কি দেখতে পাচ্ছ না শব্দগুলো কোথা থেকে নেওয়া হয়েছে? ঈশ্বরের দিব্যি, আপনি ঠিক বলেছেন, দারুণ কৌশল করেছে তো, স্যার হেনরি উচ্চকণ্ঠে বলে উঠলেন। যেটুকু সন্দেহ থাকতে পারত, কিপ অ্যাওয়ে এবং ফ্রম the এই দুটি বাক্যাংশ কাগজের এই টুকরোতে একই টাকার থেকে কাটা হয়েছে, তাই সন্দেহটা দূর হলো। ঠিক ঠিক তাহলে ব্যাপারটা এই। বিস্মিত দৃষ্টিতে হোমসের দিকে তাকিয়ে মর্টিমার বললেন, সত্যি মিস্টার হোমস, এভাবে চিন্তা আমার কল্পনায়ও আসতো না। কেউ যদি বলতো শব্দগুলি সংবাদপত্র থেকে কেটে নেওয়া হয়েছে, তা না হয় বিশ্বাস করতাম, কিন্তু আপনি তো সংবাদপত্রের নামটাও বলে দিলেন এবং কোনো প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে তাও বললেন। এরকম আমি কোনোদিন আগে শুনিনি। কি করে আপনি এসব পারেন বলুন তো? কিন্তু ডাক্তার মর্টিমার, আপনি তো শুধুমাত্র মাথার খুলি দেখেই বলে দিতে পারেন সেটি নিগ্রোর না এস্কিমোর। নিশ্চয়ই পারি, কিন্তু কেমন করে পারেন? কারণ এটা আমার বিশ্বাস এবং বিশেষ শখ, আর দুটোর পার্থক্য বেশ স্পষ্ট। উপরটা বেশ উঁচু, মুখমণ্ডলের একটা বিশেষ কোণ, চোয়ালের বাঁক, আর আমারও এই কাজের বিশেষ শখ, এবং একটার থেকে আরেকটা বেশ স্পষ্ট। অপরাধ বিশেষজ্ঞদের কাছে ছাপার অক্ষরের পার্থক্য জ্ঞান খুবই প্রাথমিক শিক্ষার অন্তর্গত। অবশ্য যখন বয়স অল্প ছিল তখন আমি লিডস মার্কারির সঙ্গে ওয়েস্টার্ন মর্নিং নিউজকে গুলিয়ে ফেলতাম, কিন্তু টাইমসের সম্পাদকীয় প্রবন্ধের বৈশিষ্ট্যটাই আলাদা, তাই শব্দগুলি অন্য কোনো কাগজ থেকে নেওয়া হতেই পারে না। যেহেতু চিঠিটা গতকালই তৈরি করা হয়েছে, শব্দগুলো যে কালকের সংখ্যাতেই পাওয়া যাবে এ বিষয়ে আমি নিশ্চিত। স্যার হেনরি বললেন, মিস্টার হোমস, আপনার কথা থেকে বুঝতে পারছি কেউ এই শব্দগুলো কাঁচি দিয়ে কেটেছে। নখ কাটা কাঁচি, হোমস বলল। একটু খেয়াল করলেই দেখতে পাবেন কাঁচির ফলা দুটো ছোট, কিপ অ্যাওয়ে কাটতেই দুবার কাঁচি চালানো হয়েছে। তার মানে কেউ শব্দগুলো কেটে লেই দিয়ে সেঁটেছে। হুম, গদের আঠা দিয়ে সেঁটেছে, হোমস বলল। তা নয় বুঝলাম, কিন্তু মুর্স কথাটি হাতের লেখায় কেন? কারণ ওই শব্দটি প্রবন্ধে ছিল না। আচ্ছা মিস্টার হোমস, এই কথাগুলির মধ্যে আপনি কোনো মানে খুঁজে পেলেন কি? দু একটা ইঙ্গিত আছে, যদিও সব সূত্রই মুছে ফেলার আপ্রাণ চেষ্টা হয়েছে। লক্ষ্য করে দেখুন, ঠিকানাটা লেখা হয়েছে বড় অক্ষরে এবং বিকৃতভাবে। The Times কাগজটি সাধারণত উচ্চশিক্ষিত লোকরাই পছন্দ করে, সুতরাং আমরা ধরে নিতে পারি কোনো একজন শিক্ষিত লোক চিঠিটা তৈরি করেছেন, যিনি অশিক্ষিতের ভান করছেন মাত্র, অর্থাৎ নিজের হাতের লেখা গোপন করার চেষ্টা। এর থেকে বোঝা যায় তার হাতের লেখা হয়তো আপনারা চেনা কিংবা চিনতে পারবেন। আরও একটা জিনিস লক্ষ্য করুন, শব্দগুলো ঠিক এক লাইনে সাজানো হয়নি, কতগুলি বেশি উপরে উঠে গেছে। যেমন লাইফ কথাটি ঠিক জায়গা মতো বসেইনি। এর থেকে দুটো কথা প্রমাণ হতে পারে, শব্দগুলি যিনি কেটেছেন হয় তিনি অসাবধান, অথবা এই সময় তিনি উত্তেজিত ছিলেন ও তার খুব তাড়া ছিল। সম্ভবত দ্বিতীয়টি সঠিক, কারণ এরকম একটি চিঠি যিনি বানাতে পারেন তিনি অসাবধান হতেই পারেন না। আর যদি তিনি তাড়াহুড়ো করে থাকেন তাহলে প্রশ্ন থেকে যায়, চিঠিটা সকালে ডাকে দিলেও স্যার হেনরি হোটেল থেকে বেরোবার আগেই সেটা পেতেন, তাহলে তাড়াহুড়োই বা কেন তিনি করবেন কেন? তাহলে কি তিনি কোনো রকম বাধার আশঙ্কা করছিলেন? আর সেটা কার কাছ থেকে? ডাক্তার মার্টিমার বলল, আমরা কিন্তু ক্রমশ অনুমানের রাজ্যে চলে যাচ্ছি।
আজ এই পর্যন্ত, পরবর্তী অংশ পরের পর্বে।